সমুদ্রের জলটা পায়ে এসে লাগবে। দারুণ দারুণ। আরে ভিজিয়ে দিল তো। হা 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 হা।
কোথাও ঘুরতে আসলে সময় যে এত তাড়াতাড়ি কেটে যায়। এই যে দীঘায় বেড়াতে এসেছিলাম, চারটে দিন কিভাবে যে কেটে গেল বুঝতেই পারলাম না। আর এদিকে বাড়িতে থাকলে সময় যেন কাটতেই চায় না। দেখো আমাদের বাস কিন্তু নিতে চলে এসেছে আমাদের।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সকাল সকাল নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর এই যে 4 দিন ধরে দীঘায় ছিলাম, তো আজকে শেষ দিন, আজকে বাড়ি চলে যাব। সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু চলে এসেছি সমুদ্রের কাছে, আর বসে বসে সমুদ্রের হাওয়া খাচ্ছি, আর সাথে দারুণ একটা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছি। তো তোমরাও একটুখানি দেখো দীঘার সমুদ্রের ঢেউ এত বেশি প্রবল, এত বেশি প্রবল, কি বলবো। বর্ষাকালে আসলে এইটাই একটা জিনিস, মানে সমুদ্রের এত বড় বড় ঢেউ দেখতে পাওয়া যায়। বা জল জল আর জল, চারিদিকে তাকালে শুধু জল আর জল। এত ভালো লাগে না এই সময়টা আসলে, মানে খুব বেশি বেশি জল দেখা যায়। আর এখন ওল্ড দীঘায় বালি পড়েই না, মানে সবসময় শুধু পাথরের ওপরেই স্নান। তো আমরা পাথরের ওপরে একদিনও স্নান টান করিনি, আমরা নিউ দীঘায় গিয়েই স্নান করেছি। তবে আগে যেমন মা বাবার সাথে যখন এসেছি তখন দেখেছি যে মানে পাথরের বালির ওপরে আমরা স্নান করেছি, অনেকটা দূর বালির ওপর দিয়ে হেঁটে গেছি। এখন আর সেটা হয় না, এখন আর বালির ওপর দিয়ে হেঁটে হেঁটে নিউ দীঘায় যাওয়া যাবে না। যেতে হলে এই যে রাস্তা, সোজা রাস্তা ধরে একদম মোহনা থেকে কিন্তু উদয়পুর ব্রিজ অব্দি যাওয়া যাবে। খুবই ভালো লাগছে বসে। বাবা, প্রচুর ঢেউ, প্রচুর ঢেউ। দেখো তোমরা একটুখানি ঢেউটা, কত গর্জন দেখতে পাচ্ছ, মানে অনেক বড় বড় ঢেউ আসছে, উঁচু হয়ে ঢেউ আসছে, দেখো একদম কাছাকাছি। আর এই দেখো সমুদ্রতে সবাই আনন্দ করতে আসে তো ঠিকই, কিন্তু আনন্দ করতে এসে এই যে এরকম ভাবে নোংরা করে, এই যে দেখো কত নোংরা পড়ে রয়েছে, এই নোংরাগুলো করা উচিত না। আর এই যে এনারা এসে কষ্ট করে এগুলোকে তুলছে, দেখো কিভাবে নোংরা করেছে, ডাব, এদিকে কাগজ, প্লাস্টিকের বোতল সব ফেলে ফেলে সমুদ্রটাকে একদম নোংরা করে দেয়।
চা খেয়ে তারপরে কিন্তু আমরা রুমে চলে এসেছিলাম। আর রুমে এসে এখনই যাচ্ছি সমুদ্রে স্নান করতে। বেশিক্ষণ না, 1-1.5 ঘন্টা সমুদ্রে থাকবো, একটু মজা টজা করবো, জলে আনন্দ করব। তারপরে আবার হোটেলে এসে কিন্তু আমাদের আবার স্নান টান করে রেডি হতে হবে।
এবার জানি না যাবো স্নান করতে, এবার জানি না জলের লেভেল কতটা হাই আছে না লো আছে, যাই থাকুক আমরা তো এনজয় করবো, যতক্ষণ না লো হবে ততক্ষণ এখানেই থাকবো আর এনজয়, ফুল টু এনজয় করবো। আসার সময় যতটাই মজা, যতটাই আনন্দ, ফেরার পথে ততটাই দুঃখ। কি দুঃখ লাগছে? দুঃখ লাগছে না লাগছে না বল? সেটা লাগছে না?
না।
বাড়ি যাওয়ার আনন্দ আছে তাহলে? আমার তো একটু দুঃখই লাগছে। এই যে আমাদের লাগেজ টাগেজ গোছানো হয়ে গেছে, এখন রুমটা ছেড়ে দিতে হবে, তাই তো? চলো, হোটেল তো ছেড়ে দিয়েছি, কিন্তু হোটেলের ওপরে বসার জায়গা কিন্তু আমাদের দিয়েছে, তাই এই যে বসে সকাল সকাল এখন চলছে ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্টে কি আছে? ডিম টোস্ট, সবার জন্য ডিম টোস্ট আছে। চলো ডিম টোস্ট খাওয়া যাক। আর সাথে সমুদ্রের ভিউ। যতক্ষণ না বাস আমাদের ছাড়ার সময় ততক্ষণ পর্যন্ত এখানে বসবো, তারপরে দুপুরবেলা গিয়ে আবার একটু খাওয়া দাওয়া করতে হবে, করে টোরে একেবারে বাসে উঠবো। আর আজকের ওয়েদারটা না সেই একদম সুন্দর একটা ওয়েদার, হেভি দারুণ লাগছে ওয়েদারটা। আর এখন আমরা চলে এসেছি একটুখানি একদম সমুদ্রের সামনে। আর সমুদ্রের সামনে এসে এখন একটুখানি দেখি ভিডিও করার চেষ্টা করছি কতটা করতে পারি। আসলে বালির মধ্যে নেমে আর ওইভাবে এখনো পর্যন্ত করাই হয়নি, কারণ করতেই পারিনি। কোনো সময় এখানে বালি থাকতে না। আমরা যখন যখন নিউ দীঘায় স্নান করতে গেছি ফোন নিয়ে যাইনি, ফোনটা রেখেই গেছি, তাই জন্য বালিতে নামা হয়নি। দেখা যাক এখন একটু বালিতে নেমে যদি কয়েকটা রিলস বানাতে পারি, সেই চেষ্টায় আমরা চারজন এসেছি। পিন্টুদা আসেনি, পিন্টুদা ওপরে বসে আছে, ব্যাগগুলো পাহারা দিচ্ছে। এই যে দিদি এসছে, আমি এসছি, রাজা, আর এইদিকে পুচকি, পুচকি ফটো তুলছে। টুপিটা খুলে ফেল, টুপিটা না খুললে মুখটা কালো আসছে।
আগে তুমি বড় ফটো বেশি।
বাহ ভালো লাগছে। আর ওই দেখো, ওই যে ওই জায়গাটায় বালি, ওই জায়গাটায় যাবো।
উইকলি চ্যালেঞ্জ পূরণ হয়ে যাবে। ধন্যবাদ। আপনাদের উইকলি চ্যালেঞ্জগুলো কমপ্লিট করতে পারছেন না, তাহলে আমার এই রিলসে যত নতুন ইউজাররা কমেন্টস করেছে ওনাদের পাশে থাকুন, অবশ্যই আপনার উইকলি চ্যালেঞ্জ পূরণ হয়ে যাবে। ধন্যবাদ।
এই যে ফোন নিয়ে চলে এসেছি বালির মধ্যে, আর এসে জল পায়ে লাগছে, ও হো অসাধারণ অসাধারণ লাগছে।
যত নতুন ইউজাররা কমেন্টস করেছে আপনার উইকলি চ্যালেঞ্জ পূরণ হয়ে যাবে।
আর এই দেখো দিদি এখানে দাঁড়িয়ে আছে, রাজাও এখানে দাঁড়িয়ে আছে, রিলস বানাচ্ছি।
আপনাদের উইকলি চ্যালেঞ্জগুলো কমপ্লিট করতে পারছেন না, তাহলে আমার এই রিলসে যত নতুন ইউজাররা
চলো কয়েকটা রিলস এখানে দাঁড়িয়ে বানিয়ে নিই। Wow so beautiful.
comments করেছে ওনাদের পাশে থাকুন, অবশ্যই আপনার উইকলি চ্যালেঞ্জ।
হা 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 হা। এতক্ষণ আমরা এখানটায় রিলস বানাচ্ছিলাম, আর এখানটা এখন দেখো লোকজনও চলে এসছে, সব স্নান টান করছে। হেভি সুন্দর কিন্তু জায়গাটা। সমুদ্রের জলটা পায়ে এসে লাগবে। দারুণ দারুণ। আরে ভিজিয়ে দিল তো।
আর এই যে এই জায়গাটায় পাথর, পাথর দিয়ে নেমেছি।
সমুদ্রতে একটু ভিডিও করে রিলস শ্যুট করে তারপরে চলে এসেছিলাম কিন্তু হোটেলে, কারণ এখন কিন্তু আমাদের বাসে ওঠার টাইম প্রায় কাছে এগিয়ে এসেছে। তাই হোটেলে আজকে কোনো আমিষ খাবার দাবার না, একদম নিরামিষ খাবার দাবার নিয়ে খেয়ে দিয়ে তারপরে চলে আসলাম বাসের কাছে।
শুধু নিরামিষ ভাত খাওয়া।
এই যে আমাদের বাসের নাম হচ্ছে মণিকাঞ্চন, যেটা কিনা একদম দীঘা থেকে ব্যারাকপুরে আমাদের নামাবে, কারণ এটা কল্যাণী রোড হয়ে যায়।
কষ্ট লাগছে দীঘা ছেড়ে যেতে? না, আমার তো যেতে ইচ্ছা করছে না, আমার থাকতে ইচ্ছা করছে।
তাই কল্যাণী রোড হয়ে আমরা যাব না, আমরা ব্যারাকপুরে নেমে যাবো, তারপরে ওখান থেকে যা পাবো সেটা করে যাব।
চলো চলে এসছে বাস, এবার গাড়িতে ওঠা যাক।
তো এখন দেখো লাগেজগুলো যেগুলো ছিল বাসের ডিকিতে তোলা হচ্ছে, তারপরে আমরা বাসে উঠবো। আর বাসটা তো যাওয়ার বাসও আমরা এসি বুক করেছিলাম, আসারটাও এসি বুক করেছি। তবে যাওয়ার বাসটায় অতটা ঠান্ডা লাগেনি, আসার বাসে এত প্রচণ্ড ঠান্ডা লেগেছে কি বলবো, আমার তো রীতিমতো শীতই লেগে গেছিলো।
উঁচু হয়ে গেছে।
যাই হোক, তো ভালোই লাগছিল। আর দীঘাকে দেখো আমরা টাটা করে বেরিয়ে যাচ্ছি। আর এখানে কত ট্যুরিস্ট যে আমরা যেদিন আসলাম তখন যে এত জ্যাম লেগে গেছিলো, কত ট্যুরিস্ট যে সেদিন বেড়াতে এসেছে, মানে আমরা রবিবার দিন এসেছি তো, রবিবার দিন তো অনেক ভিড় ছিল, অনেক ভিড়। আর সেরকমই হাই রেট কিন্তু এখন দীঘার হোটেলগুলোতে চলছে, মানে যেহেতু এটা সিজনের সময়। তো তোমরা যখন দীঘায় যাবে একটু এদিক ওদিক হোটেলগুলো দেখেই নেবে, কারণ যা বলে তার থেকে 100-150 টাকা কমায়, 200 টাকা কমায়। তো দেখো আমি আর রাজা দুজনেই পাশাপাশি বসে পড়েছি। বসা মাত্রই তো রাজা ঘুম দিয়ে দিয়েছে, আমিও কিন্তু একটা ঘুম দিয়েই দিয়েছিলাম। তারপর হঠাৎ করে মনে পড়লো যে একটুখানি ভিডিও করি, তারপরে তোমাদের সাথে আবার একটুখানি শেয়ার করছি। এই যে দিদি জামাইবাবু সবাই কিন্তু একটা করে ঘুম দিয়ে দিয়েছে, আমরা অনেকটা দূর কিন্তু এখন চলে এসেছি। আর এইদিকে দেখো যেই একটু সন্ধে সন্ধে হলো অমনি বাসের লাইটগুলো জ্বালিয়ে দিল। বাসের লাইটগুলো জ্বালানোর পর খুব সুন্দর লাগছিল। দেখো কতটা দূর এসছি বলো তো, এই যে এখান থেকে একদম দক্ষিণেশ্বর মন্দির দেখা যাবে, তার মানে আমরা চলে এসেছি বালি ব্রিজ। আর বালি ব্রিজ থেকে জানোই ব্যারাকপুর অনেকটাই কাছে। তারপরে আমরা ব্যারাকপুরে নেমে ওখান থেকে কিন্তু অটো ধরে চলে যাব হচ্ছে মানিকতলা। মানিকতলা থেকে টোটো করে একদম বাড়ির সামনে নামিয়ে দেবে টোটো, সেটাই ভেবে আমরা এগাচ্ছিলাম। তো যাই হোক দেখো যা যেমন বলা, অটোও পেয়ে গেছি, টোটোও পেয়ে গেছি সাথে সাথে।
ফাইনালি চলে এসেছি বাড়িতে। আর বাস তো দেখালামই তোমাদের, দুর্দান্ত ছিল বাস, ঠান্ডা লেগে গেছিলো রীতিমতন, এত এসিটা ঠান্ডা হয়েছিল। তো তারপরে এসে স্নান টান করলাম। আর এখন কিচ্ছু ওই সব ওই যে ব্যাগ ট্যাগ পড়ে রয়েছে ওগুলো আজকে রাত্রে আর কিচ্ছু ধরবো না, একদম কালকেই যা যা বের করে কাচাকাচি করার যা যা করার করে নেবো। শ্যাম্পু দিয়ে তবে বাড়িতে এসে সুন্দর করে স্নান টান করে পরিষ্কার হয়ে নিয়েছি। আর হচ্ছে এখন আমাদের কিন্তু নেমন্তন্ন আছে আমার কাকার বাড়িতে, তো রাত্রেবেলার খাওয়া দাওয়া ওখানেই হবে। তো এখন 8:15 মতন বাজে, এখনই তো আর খাবো না, এখন যাই ওদের বাড়ি একটু বসি টসি গিয়ে।
তো চলো ওদের বাড়ি যাওয়া যাক আর কি।
তো যাই হোক, বাড়ি এসে আজকে কিন্তু আমাদের আর কোনো রান্নাবান্না ছিল না, কারণ কাকার বাড়িতে নেমন্তন্ন ছিল, তো সেখানেই খাওয়া দাওয়া করতে যাব। তাই ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো তোমাদের দীঘার ভিডিও অবশ্যই জানিও। ছোটো ছোটো আরও কয়েকটা ভিডিও আছে যেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আপাতত তোমরা লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করতে ভুলো না। টাটা।